রাজস্থানের কুচমান এলাকার এক ব্যবসায়ীকে খুনে মূল অভিযুক্ত চার দুষ্কৃতীকে নাটকীয় কায়দায় ধরল কলকাতা পুলিশের গুন্ডা দমন শাখা গুন্ডা ধাওয়া করার দৃশ্য সিনেমাকেও যেন হার মানায় এমন ভয়ঙ্কর গা শিউড়ে ওঠা অভিজ্ঞতার সাক্ষী থাকল সল্টলেকের পাড়া গলি আতঙ্কে ঘুম উড়ল গৃহস্থের কারণ এখনও পলাতক এক দুষ্কৃতী সেউকে তবে লুকিয়ে এলাকার কোনো কানা গলিতেই সকলেই সল্টলেকের পূর্বাঞ্চল আবাসনের আশেপাশে গা ঢাকা দিয়েছিল বলে পুলিশ সূত্রের খবর প্রথমে দুজনকে গ্রেফতার করা হয় পালিয়ে যায় বাকি দুজন সিনেমা দৃশ্যের মতো ধাওয়া করে পুলিশ এক দুষ্কৃতী পূর্বাঞ্চল আবাসনে ঢুকে ছাদে উঠে পড়ে তা দেখতেও পান গৃহস্থরা কার্নিশ বেয়ে নামার সময় তাকে গ্রেফতার করে পুলিশ এমন ভয়ঙ্কর দৃশ্য চোখের সামনে ঘটবে ভাবলে এখনো গাশি উড়ে উঠছে বাসিন্দাদের পুলিশ সূত্রের খবর রাজস্থানে ব্যবসায় খুন করে পালিয়ে এসেছে তারা আদতে গুজরাতের গুন্ডা দল কলকাতায় এসে দেওয়ার পরিকল্পনা করে হয়তো এখান থেকেই অন্য দেশে বা রাজ্যে পালিয়ে যাওয়ার ছকও ছিল তাদের কিন্তু বৃহস্পতিবার চার দুষ্কৃতের মধ্যে তিনজনকে ধরে ফেলেছে কলকাতা পুলিশ তিনজন গ্রেফতার করা হয়েছে এখনও পলাতক এক দুষ্কৃতী পুলিশ সূত্রে খবর পলাতক এক ব্যক্তি সল্টলেকের দিকেই পালিয়ে গিয়েছে অতএব মনে করা হচ্ছে সল্টলেকের পূর্বাঞ্চলের আশেপাশেই রয়েছে সে আর এই বিষয়টি এখন এলাকার মানুষের আতঙ্কের কারণ হয়ে উঠেছে তার খোঁজে জোর তল্লাশি চালাচ্ছে পুলিশ কার সাহায্যে কিভাবে দুষ্কৃতীরা কলকাতায় এসেছিল কারা তাদেরকে লুকিয়ে থাকতে সাহায্য করেছিল কতদিন চার দুষ্কৃতী কলকাতায় গা ঢাকা দিয়েছিল খতিয়ে দেখছে পুলিশ চলতি বছরের জুলাই মাসে পাটনার হাসপাতালের কেবিনে ঢুকে কয়দিকে গুলি করে খুন করে কলকাতায় এসে গা ঢাকা দেয় দুষ্কৃতীরা গ্যাংস্টার খুনের তদন্তে নেমে পশ্চিমবঙ্গে আসে বিহার পুলিশের বিশেষ তদন্তকারীর দল নিউটনের আবাসনে পাটনা পুলিশের সঙ্গে যৌথ অভিযান চালায় রাজ্য পুলিশের এসটিএফ নিউটনের সুখ সুখবৃষ্টি আবাসনের এম সেভেন্টি থ্রি ব্লকের পাঁচতলায় চারশো ছ নম্বর ফ্ল্যাটে হানা দিয়ে দুজনকে পাকরাও করে পুলিশ পাটনায় খুন করে পশ্চিমবঙ্গে পালিয়ে এসেছিল দুষ্কৃতেরা আবার দুহাজার একুশ সালের নয় জুন নিউটাউনের সুখ সুখবৃষ্টি আবাসনে পাঞ্জাবের কুখ্যাত গ্যাংস্টার জয়পাল ভুল্লার লুকিয়ে আছে খবর পেয়ে অভিযান চালায় পুলিশ শুটআউটে মৃত্যু হয় পাঞ্জাবের কুখ্যাত গ্যাংস্টার জয়পাল ভুল্লার এবং যশপ্রীত সিং খারারের ইতিমধ্যে কলকাতায় এসে পৌঁছেছেন রাজস্থানের পুলিশ হাই নিউজ নেটওয়ার্ক